আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমরা অনেকেই ছাদ বাগানে পেয়ারা গাছ রোপণ করি, কিন্তু রোপণ করার কিছু নিয়ম আছে। আমাদের গাছের ছাদ বাগানের গাছগুলোকে অবশ্যই 5 থেকে 7 ফিট হাইটের মধ্যে গাছটাকে রাখতে হয়। আমরা অনেকে জানি না, আমরা অনেকে আবার বড় গাছ কিনে নিয়ে আসি, নিয়ে এসে রোপণ করি, গাছটা ঠিকমতো হয় না, এলোমেলো থাকে। আজকে আমি আপনাদেরকে গাছকে কীভাবে প্রুনিং করে গাছকে শেপ দেওয়া যায় এবং ছোটো থেকেই কীভাবে আমরা গাছকে ঝোপালো করব তার প্রসেস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছাদ বাগানে গাছ এলোমেলোভাবে হলে তখন সেই গাছটি দেখতেও ভালো লাগে না, আর বিভিন্ন ঝড় বাতাসেও গাছের বিভিন্ন ধরনের সমস্যা হয় এবং কি ফলে ওষুধ স্প্রে এবং হারভেস্টিং করার সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়। তাই আমাদেরকে গাছকে ছোটোবেলা থেকে ঝোপালো করতে হবে। আমি আপনাদেরকে এখন কীভাবে ছোটো থেকে গাছকে ঝোপালো করতে হবে সেটা দেখাবো। আমরা যখন নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসবো অবশ্যই সেটা 2 থেকে 2.5 ফিটের মধ্যে যেন হয়। তারপরে আমরা এরকম একটি ছোটো একটি পাত্রে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার পরে 1 ফিটের মধ্যে কোনো প্রকার যেন শাখা ডাল না থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। 1 থেকে 1.5 ফিট পরে থেকে আপনারা বিভিন্ন ডাল রাখা শুরু করব। আর এখান থেকেই আমাদের প্রথম স্টেপের কাজ শুরু। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই 1 থেকে 1.5 বিক এই জায়গা পর্যন্ত কোনো প্রকার শাখা ডাল নেই। এখান থেকে আমরা শাখা ডাল সবগুলো কর্তন করে দিয়েছি। দেখুন এইভাবে উপর দিকে উঠে গেছে। এখান থেকে আমরা শাখা ডাল রাখা শুরু করছি। দেখেন এই শাখা ডালের ঠিক এইখানে 1 থেকে 1.5 ফিট উপরে আমরা কর্তন করে দিচ্ছি। কর্তন করে দেওয়ার ফলে দুটা ডাল বেরিয়েছে। এই দুটা ডাল যখন 4 পাতা করে হয়েছে তখনই আমরা আবার প্রুনিং করে দিচ্ছি উপরে। দেখেন দুটা ডাল বেরিয়েছে। দেখেন এখান থেকেও আমরা দুটো 4 পাতা পরে প্রুনিং করে দিছি, এখান থেকেও দুটা ডাল বেরিয়েছে। এবং কি এখান থেকেও আবার যখন 4 পাতা হয়েছে তখন আমরা আবার প্রুনিং করে দিচ্ছি উপরে। দেখুন এখান থেকেও আবার দুটো করে ডাল বেরিয়েছে। দেখুন পরের ডালটিও আমরা এরকম 4 পাতা পরে এরকম প্রুনিং করে দিছি, এখান থেকেও আমাদের দুটো করে ডাল বেরিয়েছে। আমাদের এই ডালটিও দেখেন প্রুনিং করার মতো অবস্থা হয়ে গেছে। আমরা এই ডালটাতেও ঠিক 4 পাতার উপরে আমরা এভাবে প্রুনিং করে দিব। এখান থেকে প্রুনিং করে দিলে হবে কি, এখান থেকে আবার নতুন কুশি বের হবে। এবং কি দেখেন একটি ডাল থেকে দুটি, দুটি ডাল থেকে চারটি, চারটির থেকে আটটি, এইভাবে আস্তে আস্তে আমাদের গাছটা ঝোপালো হচ্ছে এবং কি ছাতার মতো একটা শেপ হবে। দেখুন এই যে এই ডালটিও এরকম 3 পাতা বা 4 পাতা পরে আমাদেরকে আবার এরকম উপরে কুশিটি কেটে দিতে হবে। দেখুন এখান থেকে আবার নতুন করে দুটি কুশি বের হবে। এভাবে আমাদের গাছকে তৈরি করে নিতে হবে। এভাবে যদি আমরা একটা বছর ধৈর্য ধরে যদি আমরা এই প্রুনিংগুলো করে থাকি, তবে আমাদের গাছটি হবে নিচ থেকে অনেক শক্তিশালী এবং ঝোপালো। এই প্রুনিং করার ফলে এই ডালটি অনেক মোটা হবে এবং এখান থেকে যে কুশিটা আসবে সেটাও এই ডালটি ধরে থাকতে পারবে, নিচ দিক নুয়ে পড়বে না এবং কি গাছে অনেক ফলের সংখ্যাও অনেক বৃদ্ধি পাবে এবং ফলগুলোও গাছে সুন্দরভাবে ঝুলে থাকবে। ছাদে অল্প জায়গায় অধিক ফলন পেতে হলে আপনাকে ছাদের গাছগুলোকে অবশ্যই আপনি এইভাবে প্রুনিং করে করে গাছকে ঝোপালো করতে হবে এবং গাছকে সুন্দর একটি শেপ দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি গাছকে কিভাবে আপনারা ঝোপালো করবেন বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।